তিনি তার মায়ের সাথে এখন বর্তমানে শেরপুরেই অবস্থান করছেন। শেরপুরই হচ্ছে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শেরপুরে। তিনি একজন সাংসারিক এবং নামাজি পাত্রের সন্ধান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি শেরপুরের 31 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 232495। আবারও বলছি 232495। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে মুক্তি মণ্ডল শাপলা, তার ডাক নাম শাপলা। পাত্রীর বয়স 31 বছর, তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রীর উচ্চতা 5 ফুট। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান আছে। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে শেরপুরে অবস্থান করছেন, তবে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ব্যবসায় এবং কারবারি লেনদেনের প্রতি তার বিশেষ ঝোঁক রয়েছে। সালোয়ার কামিজ হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং মাছ ও ভাত খেতে পাত্রী ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা এবং এক বোন। বোন বিবাহিত। তিনি তার মায়ের সাথে এখন বর্তমানে শেরপুরেই অবস্থান করছেন। শেরপুরই হচ্ছে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন শেরপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন সাংসারিক এবং নামাজি পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 7 ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে সন্তান থাকলে তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী প্রাধান্য দান করবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রী আরও বলেছেন তার পছন্দের এলাকা হচ্ছে শেরপুর। শেরপুরের পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন এবং পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসী অবস্থান করছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করে দেখতে পারেন, কারণ তিনি প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গ্রহণযোগ্যতা প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন এখনই আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর সাথে কথা বলতে, তাহলে আপনারা পেজে আমাদের হটলাইন পেয়ে যাবেন। হটলাইনে কল করবেন সকাল 7টা থেকে রাত 9:30-এর মধ্যে, বা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।